আদৌ জানি না ফাইনালি, আদৌ জানি না যে ফাইনালি মুভিটা কেমন কি হবে। হ্যাঁ, ঈদ মোবারক সবাইকে। তো এবার ঈদে এখন পর্যন্ত কনফার্মেশন পাইছি যে হচ্ছে 6টা মুভি আসতেছে। আমি এক এক করে যদি বলি, shakib khan-এর taandob, arefin shuvo-এর নীলচক্র, শরীফুল রাজের insaaf, Azmir হক বাঁধনের এশা মার্ডার, তারপরে হচ্ছে পূজা মামনির টগর, তারপরে হচ্ছে উৎসব নামের একটা মুভি। ওকে, সো এই 6টা মুভির মধ্যে কোন মুভি বেস্ট হওয়ার চান্স আছে বা কোন মুভি কেমন কি করতে পারে সেটা নিয়ে আর কি ওভারঅল আলোচনা করবো। মানে এটা আসলে কোনোভাবেই বলা পসিবল না যে কোন মুভি ভালো হবে কোন মুভি খারাপ হবে। ট্রেলার দেখে আসলে অলওয়েজ জাজ করা যায় না, বাট একটা আইডিয়া পাওয়া যায়। সো গতবারের রোজার ঈদে যে একটা মুভি আসছিল ভাই, প্রত্যেকটারই মোটামুটি টিজার ট্রেলার খুব ভালো করছিল। যেমন ধরেন বরবাদের টিজার খুবই ভালো করছিল, তারপরে হচ্ছে সিয়াম আহমেদের লুক দেখে সবাই শকড হয়ে গেছিল অ্যান্ড অনেকদিন পর কামব্যাক করছে সিয়াম আহমেদের। তারপরে হচ্ছে আফরান নিশোয়ের লুক দেখে আমি নিজেও চমকে গেছিলাম অ্যান্ড খুব প্রমিসিং লাগছিল ট্রেলারটা বা টিজারটা বা ফার্স্ট লুকটা। বলা যাচ্ছিল না যে কোন মুভি আসলে হিট, মানে কোন মুভি আসলে বেস্ট হবে, এটা আসলে বলা খুব মুশকিল ছিল। তারপরে হচ্ছে চক্করের ট্রেলারও খুব ভালো ছিল। সো মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এরকম একটা আঁচ পাওয়া যাচ্ছিল গতবার। বাট কোরবানির ঈদে আসলে ব্যাপারটা একটু ডিফারেন্ট। কেন জানি মনে হচ্ছে যে ধরেন shakib khan-এর taandob একবারে ধরেন হাইপে আছে, প্রচুর আলোচনা হচ্ছে, বাট বাকিগুলো নিয়ে খুব একটা বেশি আলোচনা হচ্ছে না। মানে insaaf মুভিটা শুধুমাত্র একটু আলোচনায় আসছে। এটা রিজনটা হচ্ছে এক, মোশাররফ করিমের লুক, কারণ মোশাররফ করিমকে এইভাবে কেউ কখনো দেখে নাই এর আগে। এই হচ্ছে একটা রিজন। সেকেন্ড রিজন হচ্ছে গানটা প্রায় ভালোই ভিউ হয়েছে, প্রায় মানে 1.5 মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে। সো এই আকাশেতে লক্ষ্য তারা, এই গানটা এবং হচ্ছে মোশাররফ করিমের লুক, এই দুইটা রিজনে আলোচনায় চলে আসছে insaaf। সো ফাইনালি মুভিগুলোর মধ্যে কোনটা সেরা হবে, কোনটা কেমন কি হবে, <laughs> হু নোজ, বাট তারপর আইডিয়া করা যায়। যেমন ধরেন মোটামুটি এটা ধারণা পাওয়া যাচ্ছে বা আইডিয়া করা যাচ্ছে যে একমাত্র shakib khan-এর taandob-ই হবে হচ্ছে বেস্ট। মানে এটা যে shakib khan আছে দেখেই মুভিটা বেস্ট হবে বিষয়টা কিন্তু মোটেও এরকম না। কারণ হচ্ছে এখানে দুর্দান্ত একটা জুটি কাজ করতেছে, সেটা হচ্ছে রায়হান রাফি এবং shakib khan-এর জুটি। দেখা একে হচ্ছে রায়হান রাফি এর আগে প্রচুর ব্যবসা সফল মুভি উপহার দিচ্ছে, ভালো মুভি উপহার দিচ্ছে। আবার এদিকে shakib khan of course তার মানে স্টারডম নিয়ে কোনো কথা হবে না, তার অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না। মানে অ্যাক্টিং নিয়ে কথা হবে না বলতে ভালো ডিরেক্টরের হাতে পড়লে তার অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না। যেহেতু দুজনেই মোটামুটি দুই দিক থেকে সাকসেসফুল, সো দুজন যখন এই একটা জুটি হয়ে কাজ করে তখন হচ্ছে ভাই মানে আউটপুট চমৎকার হওয়ার চান্সেস খুব বেশি। যেমন অলরেডি আমরা তুফানে দেখে আসছি, হ্যাঁ তুফানের হয়তোবা স্টোরি ওইরকম আহামরি কিছু ছিল না, বাট প্রথমবারের মতো বাংলাদেশের কোনো মুভিতে এইরকম লুক, এইরকম কিছু দেখে আসলে সত্যি শকড আমরা, অ্যান্ড সত্যি সত্যি আশাবাদী যে না সামনে আরো আরো ভালো কিছু হবে। সো এই জন্য আসলে ধারণা করা যাচ্ছে যে এবারে taandob মুভিটা খুব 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 ভালো হয়ে যাওয়ার চান্স, অ্যাটলিস্ট অন্যান্য মুভির তুলনায় ভালো হওয়ার চান্স খুব হাই। আচ্ছা, এই গেল হচ্ছে taandob। তারপর আবার হচ্ছে জয়া আহসান আছে, সাবিলা নূর গানটা সে চমৎকার করছে, ভালো হওয়ার চান্স খুব হাই।
তাছাড়া টিজারটাও চমৎকার করছে। ওকে, তারপর গানগুলোও চমৎকার। এরপর সেকেন্ড আলোচনায় যে মুভিটা সেটা হচ্ছে insaaf, শরীফুল রাজের। ওকে, শরীফুল রাজ অফকোর্স একজন ভার্সেটাইল অভিনেতা। সে বেশ এর আগে বেশ কয়েকটা মুভিতে সে তার যোগ্যতা প্রমাণ করছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে সে নিজেকে প্রেজেন্ট করছে এবং ভালোভাবেই প্রেজেন্ট করছে। হাওয়াতে তার এক টাইপের লুক, এক টাইপের কথাবার্তা, পরানায় সে একরকম, এবং সে যে খুব ভালো মানের অভিনেতা সেটা অলরেডি সে প্রমাণ করে ফেলছে। বাট insaaf নিয়ে আমরা যেই ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি পাবলিক অ্যাট্রাকশনে আছে বা মানুষজন আশাবাদী, বা আশাবাদী না হইলেও অ্যাটলিস্ট মানে মানে ভাবতেছে যে কিছু একটা কি হইতে পারে এইবার, সেটা হচ্ছে মোশাররফ করিম। ওকে, অফকোর্স মোশাররফ করিমের একটা হিউজ ফ্যান বেস আছে অ্যান্ড এটা কম বেশি মানে মোশাররফ করিমের অভিনয় নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কোনো কথাই হবে না। এটা রিজন হচ্ছে ওনার নিজেকে প্রমাণ করা, নতুন করে প্রমাণ করার কিচ্ছু নাই। উনি যা প্রমাণ উনি নিজেকে করে ফেলছে অলরেডি। ইভেন এমন হয়েছে ধরেন মোশাররফ করিম ভালো ডিরেক্টরের হাতে পড়ুক, খারাপ ডিরেক্টরের হাতে পড়ুক, তার অভিনয় ভালো হয়। মানে এটা একদম মাস্ট। সে যেই মুভিতে অভিনয় করতেছে বা সে যেই নাটকে অভিনয় করতেছে বা টেলিফিল্মে অভিনয় করতেছে, সেটা যেমনই হোক, ভালো হোক আর খারাপ হোক, তার অভিনয় ভালো হয় অলওয়েজ। সো এই দিকটাতে মোটামুটি শিওর আমরা যে হচ্ছে তার মানে অভিনয় নিয়ে যেহেতু কথা হবে না, কিন্তু মুভিতে হচ্ছে তাকে ডিফারেন্ট একটা লুকে, ডিফারেন্ট একটা অ্যাপ্রোচে উপস্থাপন করা হচ্ছে বা হবে। সে মানে হাতে শর্ট গান নিয়ে হচ্ছে গুলি করতেছে, অ্যাকশন ফিগার হিসেবে মোশাররফ করিমকে অ্যাটলিস্ট এইভাবে আমরা এর আগে কখনো দেখি নাই। এই ব্যাপারটার জন্য আসলে খুব আগ্রহ নিয়ে বসে আছি যে অ্যাটলিস্ট দেখার জন্য যে মোশাররফ করিম অন স্ক্রিনে এরকম একটা অ্যাকশন ক্যারেক্টারে কেমন করে। সো এই জন্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে সেকেন্ড পজিশনে আছে হচ্ছে insaaf, এবং ভালো হওয়ার চান্সেসও হাই যা বুঝতেছি। সো এবার আসি হচ্ছে নীলচক্র মুভিটাতে। ওকে, নীলচক্রের ট্রেলার বহুদিন আগে রিলিজ দিয়ে দিচ্ছে। আনফর্চুনেটলি মুভির ট্রেলারটাতে আমার রিয়াকশন দেওয়া হয় নাই। এটা রিজনটা হচ্ছে নীলচক্র মুভির ট্রেলারটা যখন রিলিজ হয়েছে তখন আমি আমার নিজের শুটেই ব্যস্ত, একটা ছোটখাটো ওভিসি করতেছি। বাই the way সবাইকে দেখার আমন্ত্রণ রইল ওভিসিটা। ওকে, তো নীলচক্রের স্টোরিটা হচ্ছে কাইন্ড অফ এরকম যে মেয়েদের ভিডিও ধারণ করে সেগুলো অনলাইনে ছড়ায় দেয় কোনো একটা চক্র। সো ও আচ্ছা, নীলচক্র, রাইট। সো একটা চক্র, ও নীল, ব্লু, ওকে, মাত্র মাথায় আসলো। ওকে ওকে, আচ্ছা, এই চক্রের সাথে যারা জড়িত তারা হচ্ছে মেয়েদের বিভিন্ন ভিডিও ধারণ করে ওগুলো অনলাইনে ছড়ায় দেয়, এবং এই ক্রাইমের এই ইনভেস্টিগেশনের দায়িত্ব পড়বে হচ্ছে arefin shuvo এর ওপর। arefin shuvo একজন ক্রাইম ইনভেস্টিগেশন অফিসার। অ্যান্ড হচ্ছে এই আমি যা বুঝলাম বা যে আইডিয়া করতে পারতেছি যে এই মুভিতে বালাম পসিবলি অভিনয় করছে, কারণ হচ্ছে গানটাতে বালামের একটা অ্যাজ এ ক্যারেক্টার মনে হলো। I don't know finally কি আছে কিনা। মুভিটার ট্রেলারটা যথেষ্ট পরিমাণ প্রমিসিং মনে হয়েছে। মন্দিরা এখনো পর্যন্ত ওরকম সিগনিফিকেন্ট তেমন কিছু দেখি নাই অ্যাটলিস্ট। আমি লাস্ট তার মুভি দেখছিলাম ওই যে কাজলের দিন, না কাজল রেখা, ইয়া ইয়া ইয়া, কাজল রেখা মুভিতে সে ছিল, বাট ওরকম কোনো সিগনিফিকেন্ট কোনো ক্যারেক্টার আমার মনে হয় নাই। দেখা যাক এই মুভিতে কেমন কি করে। আচ্ছা, আমি একে একে সব মুভিগুলো বলি, তারপর হচ্ছে আমি সিরিয়াল করতেছি। আচ্ছা, তারপর আসেন হচ্ছে আদর আজাদ। আচ্ছা, পূজা মামুনি এবং হচ্ছে আদর আজাদের মুভি টগর, বা মুভিটার ট্রেলার দেখলাম। ট্রেলার যদিও ট্রেলার নিয়ে আলাদা করে রিভিউ দেওয়া পসিবল হচ্ছে না, টাইম নেই। বাট ট্রেলার দেখে যা বুঝলাম যে এটা পুরো দস্তুর একটা কমার্শিয়াল মুভি, যে ধরেন আগের যেটা বাংলা মুভি আসতো, যে ধরেন সব থাকবে, গান থাকবে, রোমান্স থাকবে, ফাইট থাকবে, তারপর হচ্ছে স্টোরি থাকবে, রিভেঞ্জ থাকবে, ভিলেন থাকবে, সব মানে সব কিছুর কমার্শিয়াল একটা মুভি বলতে যা বোঝায়। আগে যে টাইপের বাংলা মুভি চলতো, কমার্শিয়াল যত যত এলিমেন্ট থাকা দরকার সবই আছে। আমি যেটা বুঝলাম যে মুভিটা সিঙ্গেল স্ক্রিনে খুব ভালো চলতো, কিন্তু সমস্যা হচ্ছে এদিকে আবার taandob আছে, shakib khan আছে। সো যেখানে shakib khan আছে সেখানে সিঙ্গেল স্ক্রিনেও কি এই মুভিটা ভালো মানে ভালো পারফর্ম করতে পারবে কিনা, আমি ব্যাপারটা নিয়ে খুবই সন্দিহান। তারপরও দেখা যাক কেমন কি হয়। তারপরে হচ্ছে উৎসব নামের একটা মুভিটা হচ্ছে কাইন্ড অফ কমেডি স্যাটায়ার টাইপের একটা মুভি, যেখানে হচ্ছে জয়া আহসান আছে, তারপর জাহিদ হাসান আছে, তারপর হচ্ছে চঞ্চল চৌধুরী আছে, এবং যেটাতে আমি ওই যে কলকাতার একটা মুভি আছে ভূতের ভবিষ্যৎ, সো ওই টাইপের আমি একটা ফ্লেভার পাইছি ট্রেলারে। আদৌ জানি না যে ফাইনালি মুভিটা কেমন কি হবে। এই গেল হচ্ছে উৎসব নামের মুভিটা, বাট আমার কাছে ভালো লাগছে ট্রেলারটা, খুবই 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 এঙ্গেজিং, চমৎকার লাগছে। আচ্ছা, লাস্ট একটা মুভি হচ্ছে এশা মার্ডার, আজমেরি হক বাঁধনের। বাট মুভিটা আমি কোনো ভরসাই পাচ্ছি না, কারণ ট্রেলারটা আমার খুব একটা ভালো লাগে নাই, যথেষ্ট পরিমাণ বিরক্ত লাগছে। বাট ভিজুয়ালি ভালো লাগছে অ্যান্ড ডায়লগগুলো খুব পুর পুর লাগছে। তারপর আচ্ছা দেখা যাক ফাইনালি কেমন কী হয়। সো আমি যদি এখন লিস্ট করতে যাই যে কোনটা টপ, আমি কিন্তু আরেকটা ভিডিও বানাবো, সবগুলো মুভি দেখে শেষ করে সবগুলো মুভি রিভিউ দেওয়ার পরে লাস্টে আমি আরেকটা ভিডিও বানাবো যে কোনগুলা আমার প্রায়োরিটিতে 1 2 3 4। আর এবার হচ্ছে যাওয়ার আগে হচ্ছে আগে সাজিয়ে দিয়ে যাই। তার মধ্যে হচ্ছে আমি নাম্বার 1-এ রাখতেছি তাণ্ডবকে, সেকেন্ডে হচ্ছে খুব টাফ ভাই, সেকেন্ডে উৎসব, তারপর হচ্ছে insaaf এবং হচ্ছে নীলচক্র, তিনটাই মানে ধরেন সেকেন্ড পজিশনে থাকার চান্সেস তিনটারই আছে। উৎসব কমেডি স্যাটায়ার মুভিটা, তারপর হচ্ছে ধরেন নীলচক্র ক্রাইম ইনভেস্টিগেশন অফিসার, আবার ফুললি অ্যাকশন মুভি হচ্ছে আপনার insaaf, এই তিনটারই সেকেন্ড পজিশনে থাকার পসিবিলিটি আছে। সো তিনটাকে আমি সেকেন্ড পজিশনে রাখলাম, যদিও বলা যায় না যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তারপরের পজিশনে রাখা যায় হচ্ছে এশা মার্ডার মুভিটা, যেহেতু এটা ক্রাইম ইনভেস্টিগেশন নিয়ে অ্যান্ড এটার জনরা, এই টাইপের জনরাটা ইন্টারন্যাশনালি খুবই ওয়েল অ্যাকসেপ্টেড। বাট টগর যে মুভিটা, টগর মুভিটা পুরো দস্তুর একটা কমার্শিয়াল মুভি, যে ধরেন এটাতে গান আছে, রোমান্টিক ব্যাপার আছে, অ্যাকশন আছে, মানে সব আছে। টিপিক্যাল বাংলা মুভিগুলাতে যেরকমটা হয় আর কি, যে সব টাইপের মাসালা সব কিছু থাকা, সেটাই হচ্ছে টগর ফিল্মটা, যেটা কিনা ইন্টারন্যাশনালি অত একটা ওয়েল অ্যাকসেপ্টেড না, বাট কমার্শিয়ালি ভালো করে এই টাইপের মুভিগুলো বাংলাদেশে। কিন্তু আবার ঝামেলা হচ্ছে এই মুভিটা সিঙ্গেল স্ক্রিনে হয়তো খুব ভালো করতো যদি না এই টাইমে আসতো। এখন কারণ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন দখল করে রাখবে আবার taandob, shakib khan দখল করে রাখবে, সো এটা খুবই টাফ হবে টগরের জন্য। দেখা যাক ফাইনালি কেমন কি হয়। আর আমি অফকোর্স এবার ঈদে হচ্ছে, গতবার ঈদে আমি দেখা গেছে একদিন একটা মুভি দেখছি, একটা মুভি রিভিউ দিচ্ছি, বাট এবার এটা করবো না, আমার টাইম একটু স্বল্পতা আছে। সো জাস্ট কালকে হচ্ছে জাস্ট তাণ্ডবটা দেখবো, বাট পরের দিনগুলোতে এভরিডেতে দুইটা করে মুভি দেখে রিভিউ দেওয়ার ট্রাই করবো, খুব কুইক শেষ করার ট্রাই করবো, কারণ আমার একটু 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 ব্যস্ততা আছে, একটু একটু ছোটোখাটো একটা ব্রেক হয়তো বা নিতে পারি সবগুলো মুভি রিভিউ দিয়ে। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা। ওকে, এবার যদি হচ্ছে আমি মুভিগুলো সিরিয়াল করতে চাই, সিরিয়াল আসলে খুব করাটা খুব টাফ, যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।